হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি কি লিখে দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে আমি F লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, আমি এখানে F লিখে ফেলেছি। চলো আমরা কিভাবে লিখি দেখো। F লিখতে গেলে F কিন্তু এর মতোই, প্রথমে তোমাকে এভাবে একটা টান দিতে হবে, তারপর এখান থেকে এভাবে উপরে একটা টান, তারপর নিচে একটা ছোট্ট টান, হয়ে গেল F। তাহলে বন্ধুরা দেখো, আমি আবারও লিখছি। প্রথমে প্রথমে লম্বা একটা টান, তারপর এখান থেকে উপরে একটা টান, তারপর নিচে আর একটা ছোট্ট টান, হয়ে গেল F। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। প্রথমে এখানে একটা লম্বা টান, তারপর মাঝে একটা ছোট্ট একটা টান, হয়ে গেল F। তাহলে বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।